তথা বাংলাদেশের প্রতি হয়ে তাদের সফলতা আশা করে রেখে গেছেন এছাড়াও অবান্ধ উপজেলার ফুটবল ও ক্রিকেট দল একাধিকবার যশোর জেলার শ্রেষ্ঠ দল হিসেবে নিজেদের অবস্থান প্রমাণ করেছে কিন্তু দুঃখের বিষয় এই যে অবান্ধ উপজেলায় দুই একটি স্কুল কলেজের সীমিত আকারের খেলার মাঠ ব্যতীত আর কোনো খেলার মাঠ নেই এমনকি এই সরকারের সারা দেশব্যাপী গৃহীত প্রকল্প শেখ রাসেল মিনি স্টেডিয়ামে অভয়নগরে গড়ে ওঠেনি এমন অবস্থায় অভয়নগর উপজেলার ক্রীড়া দিকে বিবেচনা করে উপজেলা সদর দপ্তর নপাড়ায় পূর্ণাঙ্গ স্টেডিয়াম করার জন্য মাননীয় মন্ত্রী মহোদয় আপনার মাধ্যমে দৃষ্টি আকর্ষণ করছি ধন্যবাদ মাননীয় স্পিকার